হ্যালো শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি ওয়াসিম স্যার। আজকে আমি ক্লাস 10 অর্থাৎ 2025 তোমরা যারা মাধ্যমিক দেবে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সাজেশন আলোচনা করব। তো আলোচনা করার আগেই আমি তোমাদেরকে বলে দিই যে এই মুহূর্তে তোমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই চাপে আছো। সেই চাপটা যেন চেষ্টা করবে খুব যেন ওভারলোড না হয়ে যায়, ঠিক আছে? নিজেকে একটু রিল্যাক্সেশনে রাখবে, ঠিক আছে? পড়াশোনা অবশ্যই করো, কিন্তু এমন নয় যে সারাদিন বিন্দাস ঘুরে বেড়ালাম, সেটা না, ঠিক আছে? একটু পড়াশোনাও করো, তার সাথে কিন্তু একটু রিল্যাক্সের মধ্যে থাকো, প্রচণ্ড চাপ নিয়ে নিও না, এতে কিন্তু তোমার যে নার্ভাস সিস্টেম আছে সেটা, স্নায়ুতন্ত্রের যে সিস্টেম আছে সেটা কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে, ঠিক আছে? এবং বাইরের যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড যেগুলো আছে স্যার, এগুলো অবশ্যই কী করো, অ্যাভয়েড করো। তাছাড়া স্যার ঘুম যাতে ঠিকঠাক হয় সেটা খেয়াল করো। এবং আমাদের মেয়েদের মধ্যে, আমার স্টুডেন্টদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে ফুচকা খাবার, এই যে ফুচকা জাতীয় যে খাবারগুলো, বিশেষ করে বাইরের যে ফাস্টফুডগুলো আছে স্যার অবশ্যই অ্যাভয়েড করবে, ঠিক আছে? এবং ভালো করে পড়াশুনো করো, এটাই বলবো, ঠিক আছে? এবং তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় নোটপত্র পেতে বা ইত্যাদি ইত্যাদি, বা কোনো টপিক যদি বুঝতে অসুবিধা হয়, আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে 8167013379, এই যে নাম্বার, এই নাম্বারে কী করবে স্যার, ফোন করবে, আমি অবশ্যই তোমাদের সঙ্গে থাকবো। আগেও বলেছিলাম, এখনও বলছি, ঠিক আছে? এবং তোমরা কম বেশি সকলেই জানো যে আমি অনলাইন এবং অফলাইনের মাধ্যমে ক্লাস 10, 11, 12, NEET, paramedical, জেনফা, GNM, NM এর কেবলমাত্র বায়োলজি বিষয়টা বা জীবন বিজ্ঞানটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে থাকি। তো এই ছিল কিছু কথা। তো শুরু করি আমাদের যে সাজেশন, সেটা হচ্ছে এই সাজেশন আমি পুরোটাই তোমাদেরকে এক ঝলক বলে দিচ্ছি, তারপরে যদি তোমাদের সমস্যা হয় আমাকে বলবে, আমি ছবি তুলে কিন্তু তোমাদের গ্রুপে দিয়ে দেবো। তো এই বছরের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে চোখের ছবি এবং যে প্রতিবর্তের পথের যে ছবি সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে চোখটা স্যার অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে? তার সাথে সাথে প্রতিবর্ত যে পথের যে ছবি সেটা কিন্তু আমি স্নায়ুতন্ত্রের চ্যাপ্টারতে কিন্তু বলেছিলাম তোমাদেরকে, ঠিক আছে? এছাড়া কি দেখবে, ট্রপিক চলনের যে প্রকারভেদ, ঠিক আছে, তার যে ফটোট্রপিক, জিওট্রপিক, হাইড্রোট্রপিক, এই যে তিনটে প্রকারভেদ আছে সেগুলো দেখবে। তার সাথে ট্রপিক, ট্যাকটিক এবং ন্যাস্টিক চলনের যে পার্থক্য এটা কিন্তু দেখবে, ঠিক আছে? পরে চলে যাব অক্সিন হরমোনের কাজ, জিব্রেলিন হরমোনের কাজ, তার বৈশিষ্ট্য, রাসায়নিক যে প্রকৃতি বিশেষ করে সংকেত, এটা কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে? তার সাথে তারপরে যদি চ্যাপ্টার আমরা চলে যাই তাহলে টেস্টোস্টেরন, ভালো করে শোনো, ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন, থাইরক্সিন, অ্যাড্রেনালিন। কি বললাম? Testosterone, oestrogen, progesterone, thyroxine, adrenaline, এই হরমোনগুলোর স্যার উৎসস্থল এবং তাদের যে কাজ, তিনটা করে কাজ মোটামুটি স্যার দেখবে। স্নায়ুতন্ত্র, স্নায়ুগ্রন্থি, নার্ভ গ্যাংলিয়ন বা স্নায়ুগ্রন্থি, ঠিক আছে, স্নায়ু সন্নিধি ম্যানেঞ্জিস, ঠিক আছে। তারপরে এই যে এদের যে সংজ্ঞা সেটা অবশ্যই তোমরা দেখবে, গমনের যে উদ্দেশ্য সেটা দেখবে, সচল সন্ধি, অচল সন্ধি, ঠিক আছে, যে সন্ধির যে ভাগ আছে, যে আমাদের অস্থি হাড়ের যে বিষয়, যে জয়েন্ট, ঠিক আছে, সেই অস্থি সন্ধিগুলো স্যার একটু দেখবে, তোমাদের বইয়ে দেখবে দেওয়া আছে, ঠিক আছে। তাছাড়া স্যার আমাদের রোটেশন, অ্যাডাকশন, অ্যাবডাকশন, সার্কুলেশন, ঠিক আছে, এই যে বিষয়, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু স্যার তোমরা দেখবে। ফ্লেকশন মনে পড়ছে তো, দেখবে বই আছে, ফ্লেকশন আছে, রোটেশন আছে, তারপরে অ্যাবডাকশন আছে, অ্যাডাকশন আছে, এই যে বিষয়গুলো কোন কোন জায়গায় কোন উদাহরণে, ঠিক আছে, উদাহরণগুলো স্যার কী করবে একটু দেখবে। পরের চ্যাপ্টার বা পরের ইউনিটে যদি চলে যাই স্যার আমরা কি দেখব, ডিএনএ, আরএনএ, এই ডিএনএ, ক্রোমোজোম এবং জিনের মধ্যে যে সম্পর্ক এবং তাদের যে কাজ, এটা অবশ্যই দেখবে। মাইক্রোপ্রোপাগেশন বা অনুবিস্তারণ কি, এর যে ধাপ এবং যে গুরুত্ব অবশ্যই স্যার এই বছরের জন্য ইম্পর্টেন্ট। ক্রোমোজোমের যে ভৌত গঠন সেটা একটু দেখবে। মেটাফেজ দশার, এই মেটাফেজ দশা না, মোটামুটি অ্যানাফেজ দশার যে চিত্র একটু পারলে দেখে রাখবে। এবং ইন্টারফেজ দশার যে পরিবর্তন, কোষচক্রের ইন্টারফেজ দশা স্যার ছিল G1 S G2, ঠিক আছে, তাদের কি কি বৈশিষ্ট্য সেগুলো একটু স্যার দেখবে। তার সাথে মাইটোসিস এবং মিওসিসের মধ্যে যে পার্থক্য সেটা দেখবে। কোষচক্রের যে গুরুত্ব সেটা দেখবে। এবং মানব দেহের বিভিন্ন দশা যে হয়, যেমন শৈশব, যৌবন, কৈশোর, বার্ধক্য, এই যে দশাগুলো আছে, এই দশাগুলো কিন্তু স্যার অবশ্যই কী করবে দেখবে। পরের ইউনিটে চলে যাব, সেটা হচ্ছে অযৌন জনন। অযৌন জননের যে 5 রকমের প্রকারভেদ, এই 5 রকমের প্রকারভেদগুলো স্যার কী করবে তোমরা অবশ্যই দেখে রাখবে উদাহরণ সহ। তার সাথে এবছরের এক সংকর জনন ইম্পর্টেন্ট, কিন্তু গত বছর দ্বিসংকর জনন পড়ে গেলেও এবছর টেস্ট পেপারে অনেকবার দ্বিসংকর জনন দিচ্ছে, ওই জন্য অবশ্যই তোমরা এক সংকর এবং দ্বিসংকর জননটা একটু দেখে রাখবে। ল্যামার্কের মতবাদ, ডারউইনের মতবাদ দেখে রাখবে। হিমোফিলিয়া, এই হিমোফিলিয়ার কারণ, লক্ষণ পুরোটাই কিন্তু দেখবে, ঠিক আছে। ব্যাকক্রস টেস্ট ক্রসের যে কাহিনী সেটা দেখবে। এবং এখানে যে বিয়ের যে অঙ্কগুলো হয়, যেমন ধরো কীরকম যে একটা আক্রান্ত পুরুষের সাথে একটা বাহক মহিলার বিয়ে হলে, ঠিক আছে, কীরকম সন্তান সন্ততি জন্মগ্রহণ করবে, এই যে কাহিনী, এটা স্যার অবশ্যই কী করবে দেখবে, ঠিক আছে। তারপর স্যার চলে যাবো সমবৃত্তীয় অঙ্গ, সমসংস্থ অঙ্গ, এটা দেখবে। পায়রার মানে গমনে মানে উড্ডয়নে পেশি এবং যে বায়ুথলির যে ভূমিকা সেটা স্যার দেখবে। উটের জল ধারণের ক্ষেত্রে যে আরবিসির যে ভূমিকা, ঠিক আছে, সেটা স্যার একটু দেখবে। জীবাশ্ম কি এবং ঘোড়ার যে জীবাশ্ম, ঠিক আছে, মনে পড়ছে সেই তাদের পায়ের গঠন কেমন ছিল, কোন যুগে, কোন প্লিস্টোসিন, মনে পড়ছে, হ্যাঁ না না, এই যে ঘোড়ার যে জীবাশ্ম গত যে প্রমাণ সেটা কিন্তু অবশ্যই দেখবে। মিলার এবং উরের যে একটা পরীক্ষা ছিল, সেই মিলার এবং উরের পরীক্ষাতে যে অনুপাত ছিল, কোন কোন গ্যাস ছিল স্যার, নাইট্রোজেন ছিল, হাইড্রোজেন ছিল, অ্যামোনিয়া ছিল, ঠিক আছে, এই যে মিথেন, এতগুলো স্যার ছিল না স্যার, মিথেন ছিল, অ্যামোনিয়া ছিল এবং হাইড্রোজেন ছিল, তাদের যে অনুপাত, এই অনুপাতগুলো স্যার একটু দেখবে। তার সাথে স্যার ওপারিন এবং হ্যালডেনের ক্ষেত্রে যে তোমার কোয়াসারভেট এবং মাইক্রোস্ফিয়ার যে কাহিনী, ঠিক আছে, একটু দেখে নেবে, ঠিক আছে। শিম্পাঞ্জির যে আচরণগত বৈশিষ্ট্য সেটা একটু দেখবে। নাইট্রোজেন চক্রের যে বিভিন্ন ধাপ, যেমন নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন, এটা একটু দেখবে। হটস্পট কি, তার যে শর্ত, এটা একটু দেখবে। রেড পান্ডা, বাঘ, সিংহ, গন্ডার, এদের বিলুপ্তির কারণ, একটা বিলুপ্তির কারণ জানবে, সবগুলো হয়ে যাবে মোটামুটি, যদি একটু তুমি ঠিকঠাক লিখতে পারো। এদের বিলুপ্তির কারণ এবং সংরক্ষণের উপায়টা স্যার একটু দেখে রাখবে এবং এদের মধ্যে যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো একটু দেখবে। পরে চলে যাবো জীববৈচিত্র্যের যে ধ্বংসের কারণ সেটা দেখবে, এক্সিট সংরক্ষণের যে উদাহরণ, ঠিক আছে, তার বৈশিষ্ট্য, বিশেষ করে ক্রায়ো সংরক্ষণ, এই যে বিষয় এটা কিন্তু তোমরা দেখবে। আশা করছি এগুলোই দেখো। এরপরে যদি এগুলো বুঝতে অসুবিধা হয় আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে, আবারও বলছি 8167013379, এই নাম্বারে কল করবে, ঠিক আছে। আমি ফ্রি থাকলে অবশ্যই ধরবো এবং ব্যস্ত থাকলে অবশ্যই আমি পরে কল করবো তোমাদেরকে, ঠিক আছে। তো আমি যতটা পারবো নোটপত্র পেতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদের স্যার বড় দাদা যাই বলো না কেন, ঠিক আছে, তোমাদের সঙ্গে কিন্তু 24 ঘন্টা থাকবো, ঠিক আছে। ভালো করে পড়াশোনা করো এবং এটা আমি তোমাদেরকে দিচ্ছি এই কারণে, কারণ আমার নিজেরই স্কুল, ঠিক আছে, এবং আমি যে স্কুলে পাস আউট করেছিলাম সেই স্কুলের কিছু স্টুডেন্ট এই গ্রুপে কিন্তু আছে, ঠিক আছে। আমি আমার যেখান থেকে আমি মাধ্যমিক দিয়েছি সেটা ছিল সেকেন্ডা উচ্চ বিদ্যালয়, ঠিক আছে। এবং আমি জানি যতজন তোমরা গ্রুপে আছো তার মধ্যে সেকেন্ডা উচ্চ বিদ্যালয়ে অনেক স্টুডেন্টও কিন্তু আছো, ঠিক আছে। সেখানে কিন্তু আমি মাধ্যমিক দিই, তারপর এবং আলামিন মিশন থেকে এইচএস দিই, ঠিক আছে। তো চলো তোমাদের কাছের মতো করেই কিন্তু আমি তোমাদেরকে নিচ্ছি, তোমরাও নেবে, কোনো রকম ভয় নেই। যদি সমস্যা হয় অবশ্যই স্যার কী করো, ফোন করো, আমি তোমাকে কিন্তু নোটপত্র দিয়ে দেবো। চলো আজকের মতো এখানে, ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের প্রতি যত্ন নাও, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে। আর কি বলবো, ভালো করে এক্সাম দাও, ঠিক আছে। চলো, thank you.